বহুদিনের চাওয়া bpl এর পাশাপাশি আরও একটা ঘরোয়া টুর্নামেন্ট। অবশেষে এনসিএল টি-20 দিয়ে সেই আক্ষেপ ঘুচল বলে। নামকরা পাঁচ তারকা হোটেলে এনসিএল টি-20-র গ্র্যান্ড লঞ্চিং, স্পন্সরের ছড়াছড়ি, সাদামাটা নয়, শুরুতেই জাঁকজমকপূর্ণ একটা আসরের আভাস। 11 ডিসেম্বর থেকে শুরু টুর্নামেন্ট, খেলবেন অ্যাভেলেবল দেশের সব তারকা ক্রিকেটাররা। সব পরিকল্পনা অনুযায়ী চললে তামিম ইকবাল ফিরছেন আসছে এনসিএল টি-20 দিয়েই। খবর ছিল এনসিএল টি-20-র প্রথম রাউন্ড হবে সিলেটে, টুর্নামেন্টের সেমিফাইনাল আর ফাইনাল হবে ঢাকায়। তবে না, পুরো টুর্নামেন্টই আয়োজিত হবে সিলেটে, এমনটাই পরিকল্পনা। খেলা সিলেটে হবে বলেই রানের আশা করা যাচ্ছে। বারবার ভেন্যু পরিবর্তন হবে না, তাই ক্রিকেটাররাও দিতে পারবেন না কোনো অজুহাত। মূলত bpl এর উদ্বোধনী অনুষ্ঠানের জন্যই পুরো আসর সিলেটে আয়োজনের পরিকল্পনা করা হয়েছে।
প্রথম থেকে স্কেডিউল করা ছিল আপনার 11 ডিসেম্বর শুরু হবে সিলেটে, প্রথম পর্ব ফার্স্ট রাউন্ডগুলো শেষ করে এক একটা টিমে 7টা করে ম্যাচ হবে, তারপরে কোয়ালিফায়ার এবং ফাইনাল ম্যাচটা ঢাকা হওয়ার কথা ছিল। তো ওটা আজকে শুনলাম যে এই জিনিসটা পুরো সম্পূর্ণ খেলায় সিলেটে শেষ করতে হবে। তো সেই হিসাবে ওই প্ল্যান করে আমরা আগাচ্ছি এখন, যে 11 তারিখ শুরু করে 24 তারিখ সিলেটে শেষ করে ফেলব। আচ্ছা, এটা তো বোর্ডের সিদ্ধান্ত এবং পুরো ডিটেলটা এখনও জানি না কেন মাঠের কেন। আমরা প্রথমত চেয়েছিলাম যে এই টুর্নামেন্টটাকে যাতে তিনটা ভেন্যুতে খেলানো যায়, সিলেটে শুরু করে দেন চট্টগ্রামে হয়ে তারপরে মিরপুরে শেষ করা। সুতরাং মাঠের একটা সমস্যা আছে, এই মাঠের সমস্যার জন্যই কিন্তু এই সমস্ত সমস্যাগুলো হচ্ছে। তো ডিটেলটা এখনও জানি না, তো এখন যতটুকু আপডেট জানছি যে সিলেট পর্ব পুরোপুরি শেষ করতে হবে।
ক্রিকেটারদের একটা সময় অভিযোগ ছিল তারা bpl এর আগে প্রস্তুতির পূর্ণ সুযোগ পান না। এনসিএল টি-20 দিয়ে এবার কিছুটা হলেও সেই অভিযোগ কাটবে। সাথে সাথে সুযোগ পাবেন বেশি বেশি দেশি ক্রিকেটার। ক্রিকেটারদের অনেক পুরনো অভিযোগ, bpl এ বিদেশি ক্রিকেটারের জন্য তারা নিজেদের পছন্দের ব্যাটিং পজিশনে ব্যাট করতে পারেন না। সেই অভিযোগও এই টুর্নামেন্ট দিয়েই কাটতে পারে। মুমিনুল হক কিংবা মোসাদ্দেক হোসেন সৈকতের কথাই ধরুন, তারা কিন্তু bpl এ দল পাননি। তবে এনসিএল টি-20-তে তারা ঠিকই তাদের সামর্থ্য প্রমাণের সুযোগ পাবেন। এই বা কম কি, সেখানে ভালো করলে কে জানে সুযোগ হয়ে যেতে পারে বিপিএলেও। মাহরুষ প্রত্যয়, BDCricTime.